Hello বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফারদিনা, Germany থেকে আবারও আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমাদের জার্মানের wiesbaden শহরের একটি সুন্দর নদীর পাড়। এই নদীর পাড়ে আমি আমাদের বাঙালি বাচ্চাদের নিয়ে যাব, আর ওরা সারাদিন এই বিচে খেলবে, আনন্দ করবে, মজা করবে, মজার মজার খাবার খাবে। তো আজকের এই সুন্দর মজার দিনটি আমি ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো জার্মানের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমি জার্মানের আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আমরা সবাই এখন লঞ্চে বসেছি, আর এটার নাম হচ্ছে তামারা। তো এই লঞ্চটি করেই এপার থেকে ওপারে যেতে হয়।
হ্যালো ফুলন।
Assalamualaikum, আমি একটা ছোট বাচ্চা।
ইয়া, ঠিক বলছো। লাব্বাইক বলে হ্যালো, হ্যালো বলো। ওকে পুষণ, দেখো বাবা।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক, আমরা চলে এসেছি আমাদের জার্মানির সেই কাঙ্ক্ষিত নদীর পাড়ে। এটা হচ্ছে জার্মানির একটি শহর wiesbaden, এখানে অবস্থিত। আর এটা বিশাল এরিয়া নিয়ে অবস্থিত। এখানে রয়েছে অনেক সুন্দর একটি গেস্ট হাউস, আর হচ্ছে একটি পিকনিক স্পট, আর অনেক বড় পার্ক।
লাব্বাইক।
তো বাচ্চারা সবাই পানিতে নেমে পড়েছে, গোসল করা শুরু করে দিয়েছে। আর ওরা পানি পেলে তো খুবই খুশি হয়। আর ওরা মোটামুটি সবাই সাঁতার জানে। আমাদের Germany তে ক্লাস 3-তে উঠলে প্রতিটা বাচ্চাদেরকে স্কুল থেকে প্রতিদিন সাঁতার শিখাতে সাঁতারের স্কুলে নিয়ে যাওয়া হয়, ওখানেই ওরা সাঁতার শিখে। তো আপনারা হয়তোবা অনেকে জানেন Germany তে পড়াশোনা ফ্রি, তবে যদি কেউ প্রাইভেট স্কুলে বাচ্চাদের দিতে চায় সেক্ষেত্রে পড়াশোনার খরচটা অনেক বেশি এক্সপেন্সিভ। আদারওয়াইজ স্কুল কলেজ এখানে বেতন দিতে হয় না, কিন্তু ইউনিভার্সিটিতে যখন যায় তখন সেমিস্টারে অল্প কিছু টাকা দিতে হয়। তো যাই হোক, সবাই খুব এনজয় করছে।
তো আসলে এই বিচটা অনেক সুন্দর। এখানে অনেকে তাদের নিজের স্পিড বোট নিয়ে আসে বা নৌকা জাতীয় ছোট ছোট যে শিপগুলো আছে ওগুলোও নিয়ে আসে। আর এখানে যে কেউই আর কি মাছ ধরতে পারে, কোনো সমস্যা নাই। তবে যারা মাছ ধরবে তাদের অবশ্যই এদেশে একটি ফিশিংয়ের লাইসেন্স থাকতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে এইরকম বিচ আমাদের জার্মানির প্রতিটা শহরেই আছে। আর এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে রাইন নদী। আর এই নদীটা জার্মানির প্রতিটা শহরে ঘেঁষে গিয়েছে। আর আপনারা যে নদীর পাড়টি দেখছেন, এটা আমাদের জার্মানির দুটি বড় বড় প্রভিন্স, একটি হচ্ছে হ্যাসেন, হ্যাসেনের রাজধানী wiesbaden, আরেকটি প্রভিন্স হচ্ছে রাইনল্যান্ড ফালস, এটার রাজধানী হচ্ছে মাইন্স। তো এই দুই শহরের ঠিক মাঝখানে অবস্থিত, যার কারণে wiesbaden যারা বসবাস করে তারাও খুব সহজে এখানে আসতে পারে এবং অপোজিট পাশে মাইন্সে যারা বসবাস করে তারাও এখানে আসতে পারে আর সামারে পিকনিক করে থাকে।
তো যাই হোক, বাচ্চারা পানিতে অনেক খেলাধুলা করেছে, ওদের গোসল টোসল সব শেষ। এখন আমরা সবাই আস্তে আস্তে আমাদের সেই পিকনিক স্পটে যাব। তো ওখানে এখন মজার মজার গরম গরম গ্রিল ভাজা হচ্ছে। তো পাশাপাশি আমরা যারা এসেছিলাম তারাও সবাই কিছু রান্না করে নিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন কিছু মজার সালাদ। তো আমরা বিভিন্ন রকমের নাস্তা নিয়ে এসেছিলাম, সমুচা, সিঙ্গারা, তারপর হচ্ছে চটপটি, এবং দুপুরের জন্য আমরা বিরিয়ানি, তারপর একটু পোলাও, মাংস, তারপর হচ্ছে ছোট বাচ্চাদের জন্য নুডলস, এগুলো সব কিছু রান্না করে নিয়ে এসেছিলাম। তো আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ হলে আমরা আবার আমাদের বাসায় রওনা দেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের নদীর পাড়ের একটি ভিডিও। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লাগে তাহলেই আমার ভিডিও বানানোটা সার্থক। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে আমাদের জার্মানের দৈনন্দিন জীবন এবং বিভিন্ন জায়গার ভিডিও দিয়ে থাকি। তো আজকের মধ্যে এখানেই সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।